আরে সর্বনাশ, মানিক চাষলে বাগানে কি করছে? বাগানে তো ভালো লোক যায় না, নিশ্চয়ই নেশা করছে। ও তো ভালো মনে করতাম, এখনই তো মানিক চার কাছে জানাতে হচ্ছে। যাই আগে জানি আস।
শালারা তোমরা আমার ছেলে না শালা, তোমরা গুজব শোনাই বেড়াও শালা, আমার ছেলে ফিরে একবার পান খেয়ে মহা দাইতে পড়েছি। পানের সুপারি হচ্ছে সত্তর টাকা শ, পান একশো তিরিশ টাকা পন। এই পানের দাম আমি পাঁচ টাকা বেশি দিতে পারবো না।
ওসব কথা বাদ দিয়ে ন্যাংটায় চলে যা। আমার দোকানে পান খালি দশ টাকা লাগবে, খালি খা খা খাবি, না খালি আর বোঝা হাট পান বেচবো না, ওরে থাক। পান বাজারে কিরম কত লাগে কিনে নিয়ে খা আর খাকা।
পান দশ টাকা তোমার বাড়িতে না ঘরের পিছনে লাগিয়েছো?
আমার এখানে পান খাবে দশ টাকা লাগবে, সত্তর টাকা সুপারি আমি ঘরের পিছনে লাগাই, তো বাড়ির মধ্যে লাগাই, যেখানে লাগাই লাগাই। হাট বোঝা হাট।
ও তোমার
বন্ধু কাশেম ভাই একটু দেখেছিস তো কি সুন্দর।
তুই খাওয়া কথা ঠোঙা মারিস না তিনি, এরা বাড়িতে কোনোদিন করতে পারবি না, স্বপ্নও দেখিস না সব বাড়ি করার।
হ্যাঁ কাশেম বন্ধু ভুল বুঝিস রে, ভাই তোমার এমনি হইয়াই দিয়েছে।
পাগলামি কি ঠাপাও, এরম চারতলা বাড়ি হয় তোমার কি করে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু কাশেম তুই জিনিসটা বুঝলি না রে, এ ভাই সে মাল থাকে, মাল একটু পোড়াতে পারলি রে বাজে আমার হচ্ছে, বুঝলি নি? ভাই তো জামাই আমিও মানে হ্যাঁ হলি তো বাজে আমার হচ্ছে।
চেহারা কোনো নাই নাই দেখিস, পাগল ঠাপা আছে ওই মেয়ে তোর প্রেমে পড়বে।
না কাশেম তোর সাথে হবে না, চ ওইদিকে চ, এখানে এমনি গরম রাস্তাঘাট গাড়ি মানে আসছে কোন কি না কি হয়ে যেতে পারে। চ বাগানে চ, বাতাস বাতাস হবে না, এখানে বসা যাবে চ। বন্ধু কাশেম তুই একটু দাঁড়া বুঝেছিস, আমি আসছি। হ্যাঁ চলে যাস না, দাঁড়া দাঁড়া।
তুই যখন একা বাগানে যাচ্ছিস তাহলে একা একা কি করো, তাহলে খামাইতে হেলান গাড়ি করা কোনি।
কি রে, ওরে মানিক চাচ্ছিলে না? রোজ তোর ফোনে যাচ্ছ, দেখি দিন। আরে সর্বনাশ, মানিক চাচ্ছিলে বাগানে কি করছে? বাগানে তো ভালো লোক যায় না। হ্যাঁ মানিক চাচ্ছিলে তো ভালো লোক, তো ওই বাগানে কি করতে গেল? নিশ্চয়ই নেশা করছে। ও তো ভালো মনে করতাম, এখনই তো মানিক চার কাছে জানাতে হচ্ছে। যাই আগে জানি আস।
বন্ধু কাশেম দাদা আসছি, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মুখি চলে আইছি।
তোমার দোকানে পান মানা আমি খাওয়া বানানে, আমি ওই ভালো পান খাইতে হলে টাইমে ভালো পান খাবা নেই।
মানিক চা, তোমার বড় মুখে কথা মানায় না,
হ্যাঁ কে আমার মুখে কথা মানা না কি হয়েছে কি?
তোমার তো মুখই নেই,
কে তোর কাছে কি আমি মুখ বন্দুক থুইছি?
তোমার তো মুখই নেই, তা বন্দুক তোমার কিভাবে?
কে আমার মুখ মনে হচ্ছে না কি তোর পাতা মনে হচ্ছে?
তোমার তো মুখের জীবনে কমবে না, আজকে আজ তুমি জানো আমি যদি এই কথা প্রথম দেখো তাহলে তুমি তো আকাশটা ভেঙে পারবা না।
কে তুই কি দেখেছিস? আমি কি আসলে কাছে পুঙা মেরে বেড়া নাকি আকাশটা পড়বো?
খালি কুরবান কে আছে শোনো, তোমার ছেলে আজকে দেখলাম আমাদের কালভার্টের ব্রিজের উপরে দাঁড়ায় রয়েছে। ভালো কথা দাঁড়ায় রয়েছে, আমিও দেখছিলাম, কিন্তু কালভার্টে দাঁড়ায় রেখে আমাকে স্কুলের মেয়ে লোক আসছে, মেয়ে ছেলে আসছে, দেখছি তাকে রিপ্রেজেন্ট করছে, ব্যাক সাউন্ড এই সাউন্ড ও সাউন্ড দিচ্ছে। কেন এগুলো তুমি কি করছো তোমার ছেলে? হ্যাঁ, আবার দেখলাম আমাকে নতুন বিল্ডিং ওই জায়গাটা ভাড়া উঠেছে তোমার ছেলে আর একজন আমাকে প্রায় যে মাল খাও, তার সাথে দেখলাম একদিন এসে ওই মালের দিকে তাকায় রয়েছে। কে ওই মালের দিকে ও তাকাবে? কে ও তাকাবে কি করতে মালের দিকে? আমরা তাকাতে পারি না মালের দিকে। বলো ভালো কথা। তারপরে দেখলাম ওর সাথে হাত ধরে ধরে এসে তোমার ছেলে আরো সিগারেট টানছে। কেন সিগারেট খাবে? তোমার ছেলে তো আমি ভালো মনে করতাম, সিগারেট কখনো যুক্তিতে আসে? পরে সিগারেট খেলে ভালো কথা, আমার কাছে বিশ্বাস না হলে ওর কাছে শুনে দেখো। তোমার ছেলে যে সরু বেটে ওই বাগানে গেল, কে ওই বাগানে গেল? কে ওই বাগানে কি ভালো লোক যায়? ওই বাগানে নিশ্চিত মাল খাতে গেছে।
তুই একদমই কথা কওয়া কোনটা শিখেছিস? তুই তো বিটি মানুষ আর নাই, হিজলে হওয়ার দরকার ছিল। তাই তোর সাথে কথা কে খুব পেতো না রে। তুই খুব ঝগড়াটা হতে পারিস, তুই খুব ঝগড়া করতে পারিস, একদমই কথা কইস একদম তুই।
মানিক স্যার, তাহলে তোমার ছেলে এই কাজগুলো করেছে, এগুলো কি ভালো কও?
এই আমি তো মানিকের ছেলের কথা তাই ভালো কই, এই এসব কথা তো আমি শুনতে চাই না। হ্যাঁ এই সম্বন্ধে ও ছেলে এসব এসব রেকর্ড বেরোচ্ছে, তার তো ছেলে বিয়ে দিতে খাপায় তোমার বিয়ে দিতে। ও ছেলে বিয়ে দে।
তুমি থামো, উচিত কথা কোথায় গেলি মুখ বেজার। ওর তো লোকে তো এমনি কয় না। তুমি তো আমার কথা বিশ্বাস না করো, তোমার ছেলের কাছে শুনে নে, শুনে উঠে গিয়েছে নাকি?
তুই যা যে কাজ করলি আমার এই দোকানে, এই দোকান ভরা মানুষের মধ্যে আমার ইজ্জত আর থাকলো না। আমি তো মানে আকাশতে পড়িনি, আকাশের ওই তিন তালাতে পড়েছি। আমার এই দোকানে বসা হবে না নে, তোরাই বয়, তোরা গল্প টল্প কর। আর ও হারামজাদার আমি যে দেখছি কি করেছে, আমার তো মান সম্মান সব শেষ করে দিয়েছে। মানুষ আমার কাছে কি করছে, বাজারে তো বসার কোনো লাইন কার্ড রাখিস নি তুই, আমার মান সম্মান সব শেষ করে ফেলেছিস।
কে আব্বা, আমি দোকানে কি সোয়া খাট মাট নিয়ে চলে আসি নাকি? আমি বসার সমস্যা আছে, দোকান বাজারে যাতে পারছো না তুমি।
এই তুই ফাও কথার ফুঙা মারিস নে, তুই এখন কোনতে আসলি?
প্রতিদিন সে জায়গাতে আসি, ঘুরে বেড়াচ্ছিলাম।
ও তা তুই আবুলের ওই ভিটে দিয়ে ওই সরু ভিটে গেলি নাকি?
ও সরু ভিড়ে কথা করছো, সকাল হয় না এক পাক গেলাম।
তাহলে আবুল যা দোকান থেকে হইলো তা সব সত্যি হইলো।
ও না বল,
ওই পশ্চিম পাড়ার আবুল ওই বিল্ডিং এর সামনে বলে তুই ছিলি, আবার ওই বাগান দিয়ে ই গেলি, আবার আসছে বিড়ি মিড়ি টানিছিস, এই সব কথা আমার কানে সব এসে। তাই এই সব কথা তো সত্যি মনে আসছে নাকি?
তুমি আমার এই কথা ক্ষতি করলে, মানুষ কি বাগানে বিড়ি খাতে যায় নাকি? হ্যাঁ, আমি কোনোদিন শুনেছো যে আমি একটা বিড়ি মুখে নিয়েছি? তুমি দেখেছো কোনোদিন? না আব্বা না, খুব কষ্ট পেলাম।
যা হয়েছে হয়েছে, যা কাজে যা, জেনে যাচ্ছিস যা।
দোস্ত মনে হচ্ছে কাঁঠাল পাকার বাসনা করছে, দেখ দিন একটা পিকেস নাকি।
পাকা তো কোনো ভাবই দেখছি না, না পাকিয়ে নিস। চল সব আগে দেখি চল।
কি ব্যাপার, মানিক স্যার ছেলে না ও কাঁঠালও চুরি করে তাহলে? না তো মানিক স্যার ছেলে তো আমি ভালো মনে করতাম না, এখনই তো মানিক স্যার কাছে ক্ষতি হচ্ছে।
পারিস রে ঢক মতন।
মানিক চা, তোমার তো মান সম্মান কিছু আর থাকলো না।
হ্যাঁ কে কি হয়েছে?
তোমার ছেলে দেখলাম ওই ওই পাড়া শহীদের গাছের কাঁঠাল টিপা টিপি করছে, এতক্ষণ মনে হয় ভেঙে খাওয়া হয়ে গেল।
ওরে পাগল, পাগলও জানে যে আমার ছেলে কোনোদিন কাঁঠাল খায় না। কাঁঠাল খালি ওর গ্যাস পাম্প করে, আর গ্যাস পাম্প করলে ওর আড়াইশো বেডে ভর্তি করাই লাগে, এটা একদম কনফার্ম। তুই কাঁঠাল বাদে ছাড়া কি করবি ক?
ভালো কথা করতে আসলাম তো বোঝান যাবে না। কাঁঠাল চুরি করতে এখন ধরা খেয়ে ঠাপ ঠুপকে হাসপাতালে ভর্তি হবে না, তখন ঠিকই বুঝতে পারবে।
তুই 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 যা যা দিন বাড়া যা দিনই। এই পাতা কাটা ঢক বাদে বাড়ি রে, ছাগল কাটা না খেয়ে মরে গেল।
ও মানিক স্যার ছেলের বন্ধু না? তাই তো দেখছি। ও আমাকে মেয়ের হাত ধরে না চলে গেল, কি করতে রে? এখন তো ফোন লাগাতে হচ্ছে। হ্যালো, হ্যাঁ কামাল, ওরে মানিক চাচার ছেলে যে ছেলের বন্ধু আছে, ও হচ্ছে গিয়ে একটা মেয়ের হাত ধরে না চলে গেছে।
হ্যাঁ, মানিক স্যার ছেলে ওই পাড়ার মেয়ে নিয়ে চলে গিয়েছে। আমি এখনই খবরটা জানাই দিচ্ছি।
কি মানিক চার ছেলে মেয়ে ভেঙে গেছে?
ও মানিক চা, মানিক চা,
ও মানিক চা,
তোর আবার কি হলো?
তোমার সঙ্গে বললাম যে সরু ভিটে তোমার ছেলে হলো মাল খাচ্ছিল, তুমি তো বিশ্বাস করলে না।
মানিক চা, তোমার ছেলে সেদিন করলাম না যে কাঁঠাল টিপা টিপি করছে, তুমি তো আমার কথা মোটেই বিশ্বাস করলে না।
মানিক শাহ, তোমার ছেলে দেখলাম ওই পাড়ার মেয়ে নিয়ে ভাগায় যাচ্ছে। তোমার গ্রামে আর সময় সব ডুবাই দেয়, তোমাকে জন্য গ্রামে থাকা হবে না।
হ্যাঁ বাবু, তোমার ছেলে খুব ভালো মনে করিলাম, এখন তো দেখছি দুনিয়ার শয়তান তোমার ছেলে।
শোনো, তোমার ছেলের নামে কি রিপোর্ট?
তোরা যে তার লাগাই বেড়াইছিস আর যে গুজব তোরা তুলিছিস, তোরা সে আমার ছেলে তো থিরে থাকতে দিবে না। এই গুজবে আমার ছেলেটা খাবেন তোরা। আমার মনি হয়তো আমার সাথে রয়েছে। মনি সাথে তো লেবে আয় তো বিটা। এই যে আমার ছেলে আমার সাথে স্টিল। শালারা তোমরা আমার ছেলে না শালা, তোমরা গুজব শোনাই বেড়াও শালা, আমার ছেলে ফিরে থাকবে। ওরে শালা, তোমাকে না।